টেন্ট লাগানো আছে থাকার জন্য।
নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আগের দিনের একটি ব্লগে আমি শেয়ার করেছিলাম আমি জম্মু এসেছি। তো আজকেও এই যে জম্মুর থেকেই আমরা ভিডিওটা শুরু করে দিয়েছি আর এখন গাড়ির মধ্যে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফুল টিম। ফুল টিম বলতে আমরা ছজন আছি, আমার হাজব্যান্ডের দুই বন্ধু, তাদের দুই স্ত্রী। তো আমরা ছজনের টিম। তো আমরা এখন রেডি রেডি হয়ে গাড়ির মধ্যে চেপে পড়েছি আর আজ গাড়ি থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে কি করি না করি, কোথায় যাই, সমস্ত কিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আর যেটা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে আমি এখন যাচ্ছি জম্মু থেকে কোথায় বলুন তো, পেহেলগাঁও যাচ্ছি। তো জম্মু থেকে পেহেলগাঁও যাওয়ার জন্য আমি যে গাড়িটা ভাড়া করেছি এটা হচ্ছে এনোভা সেভেন সিটার একটা গাড়ি, যেটা আমাদের এখানে ভাড়া নিচ্ছে সাড়ে সাত হাজার টাকার মতো। আগের দিন রাত্রেবেলায় এই গাড়িটা আমরা বুক করে রেখেছিলাম, সেজন্য সকাল সকাল গাড়ি আমাদের হোটেলের কাছে চলে এসেছিলো। সকাল সাতটার মধ্যেই আর কি বেরোতে হতো, কারণ এখানে টাইমের না টাইমের খুব দাম, টাইম মেনটেন করাটা এখানে খুবই জরুরি। কারণ অনেকটাই রাস্তা জম্মুর থেকে আর কি পেহেলগাঁও যেতে অনেকটাই সময় লাগবে, সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই জন্য আর হোটেলের ভিডিওটা করতে পারিনি। তো যে এখন রাস্তায় যাচ্ছি, যেতে যেতেই আজকের এই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে থাকুন, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর তো বলার নয়। কাশ্মীর মানেই তো সৌন্দর্য আর শেষ হয় না, কোথায় বলে আর কি বোঝানো যাবে না, ভাষা নেই আর কি। কাশ্মীরের যে সৌন্দর্য, সে সৌন্দর্য বলার মতন ভাষা আমার কাছে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের গাড়িটা না সাইডে দাঁড় করানো হয়েছে, কেন বলতো? কারণ কনভয় যে গাড়ি, সেই গাড়িগুলো একটা একটা করে বেরোচ্ছে। এই গাড়িগুলো কাশ্মীর থেকে আসছে জম্মুতে, আর আমাদের গাড়িটা সাইডে দাঁড়িয়েছিল। তারপর আমরা ঢুকে পড়েছি ভারতের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ট্যানেল। এখন কিন্তু গাড়ির স্পিডটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে রয়েছে, তাও এই ট্যানেলটা পেরোতে আমাদের সময় লেগেছিল মোটামুটি ওই এগারো মিনিটের মতন। আর এই ট্যানেলটা খুবই সুন্দর একটা ট্যানেল, দেখে তো খুবই ভালো লাগছিল যখন এই ট্যানেলটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর দুপাশারি লাইটে ভর্তি একদম, কি বলবো মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর এই ট্যানেলটার মধ্যে দিয়ে অনেক ছোটো ছোটো ট্যানেল জম্মু থেকে কাশ্মীর যাওয়ার জন্য পড়বে, তবে এইটা হচ্ছে সব থেকে বড় আর কি ট্যানেল, যেটা জম্মু থেকে কাশ্মীর যাওয়ার রাস্তাটা অনেকটাই কমিয়ে দিয়েছে এই ট্যানেলটা হওয়ার কারণে। তারপর আমরা এই যে এখন কাশ্মীরের মধ্যে দিয়েই যাচ্ছি, আর এই তো দেখতে পাচ্ছেন কাশ্মীরের সৌন্দর্য, কি বলবো ভাষায় বলে বোঝাতে পারছি না কাশ্মীরের সৌন্দর্যকে দেখে। আর যে দুপাশারি গাছগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু সব আপেল গাছ। মানে রাস্তায় যাচ্ছি আর দুপাশে শুধু আপেল বাগান, আপেল বাগান, মানে পরিবেশ আর প্রাকৃতিক পরিবেশ দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর আর কি। আর এখানে ঝলমলে আকাশ, পরিষ্কার একদম রোদ উঠেছে, খুবই সুন্দর আর একটি পরিবেশ। আর মাঝখানে আমাদের গাড়িটা একবার দাঁড়িয়েছিল, তো সেখানে আর কি হালকা টিফিন করে নিয়েছি, সেখানে আর video করিনি। তারপরে এই যে আমরা আবার যাত্রা শুরু করে দিয়েছি। আর কি বলুন তো, এখানে না সব জায়গায় গাড়ি দাঁড়ায় না, মানে সব জায়গায় গাড়ি দাঁড়াবার পারমিশন নেই, কারণ গোটাটাই বর্ডার ফোর্সে আর কি একদম ঘিরে রেখেছে পুরো রাস্তাটাই। খুবই আর কি নিয়ম কানুন এই রাস্তার মধ্যে যখন আমরা যাচ্ছিলাম। তো এখন এই যে আমরা যাচ্ছি গাড়িতে, তো যেতে যেতে আপনাদেরকে যতটা পারছি আমি রাস্তার দু সাইডের সিনারিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর খুবই সুন্দর দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। অনেক দিদি ভাই, অনেক বন্ধুরা কমেন্টে আমার এখানে জানতে চেয়েছে আমি কোথায় যাচ্ছি। ঠিকই তো, আমি কোথায় যাচ্ছি সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আমি যাচ্ছি অমরনাথ যাত্রায়। তো অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য না অনেক কিছু ফর্মালিটি পূরণ করতে হয়। তো আমি সমস্ত কিছু ফর্মালিটি পূরণ করার পরেই অমরনাথ যাত্রায় যাওয়ার পারমিশনটা পেয়েছি। তো আপনারা যদি কেউ যেতে চান বা কোনো কিছু জানার থাকে অমরনাথ যাত্রা সম্পর্কে আমার কমেন্টে জানাবেন, আমি ডিটেলসে আমাদেরকে বলে দেবো। তবে অমরনাথ যাত্রা যেতে গেলে কিন্তু মেডিকেল সার্টিফিকেট, রেজিস্ট্রেশন আর হচ্ছে আরএফআইডি কার্ড, এই তিনটা কিন্তু খুবই প্রয়োজন। আর আরএফআইডি কার্ডটা আমি সেজন্য গলায় পরে নিয়েছি, আপনারা দেখতে পাবেন আমি যদি অমরনাথ যাত্রা করবো এই কার্ডটা কিন্তু গলায় আমি পরেই থাকবো। আর বাচ্চাদের তো কোনো এলাউই নেই, বাচ্চা বলতে তেরো বছরের নিচে কোনো বাচ্চা আর সত্তর বছরের উপরে কোনো বয়স্ক বৃদ্ধ, তাদেরকে কিন্তু অমরনাথ যাত্রা যাওয়ার জন্য কোনো পারমিশন দেয় না। অমরনাথ যাত্রার যে সাইনবোর্ড আছে সেই সাইনবোর্ডে সম্পূর্ণভাবে উল্লেখ করা আছে এই দুটি নিয়ম। অনেক নিয়ম আর কি আছে, তবে এই দুটি নিয়ম ভালো করে আর কি উল্লেখ করা আছে। তো আমি তখন অমরনাথ যাত্রার উদ্দেশ্যে বের হয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আমার যে সকল বন্ধুরা আছে সকলকেই বলছি আমার পাশে থাকবেন অমরনাথ যাত্রায়। শেষে জম্মু থেকে পেহেলগাঁও এসে পৌঁছে গেছি। আমাদের আসতে দশ ঘন্টা মতন সময় লাগলো। সকাল সাতটায় গাড়ি স্টার্ট হয়েছিল আর এখানে আসতে পাঁচটা বেজে গেছে। আর এখন এসে পরে আমরা ওই যে পেহেলগাঁও যে বেস ক্যাম্পে যে টেন্ট লাগানো আছে, তো টেন্টের ওখানে গিয়েছিলাম। আর ওখানে কিন্তু খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে অমরনাথ যাত্রীদের জন্য, খুবই ভালো ব্যবস্থা। তো ওইখানে লাগেজটাকে রেখে আমি আবার এই যে বাইরেটাতে একটু বেরিয়ে হয়েছি, কারণ আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশটা আর কি দেখাচ্ছি। আর আমি যতটা পারবো আপনাদের সঙ্গে video করে শেয়ার করব, তো আপনারা সবসময় আমার সঙ্গে থাকবেন।
এখন আমরা আছি পেহেলগামের বেস ক্যাম্পে। এটা বেস ক্যাম্পের লোকেশন, চারদিকটা দারুণ সুন্দর দেখতে। এখানে জল বয়ে যাচ্ছে, ভিতরে সব টেন্ট লাগানো আছে থাকার জন্যে।
যাত্রা যাওয়ার জন্য দুটো রাস্তা ভাগ করা হয়েছে, একটা বালটাল আর একটা হচ্ছে পেহেলগাঁও। তো আমরা যেহেতু পেহেলগাঁও হয়েই যাবো সেই জন্য আমরা পেহেলগাঁওয়ের বেস ক্যাম্পে এসে পৌঁছে গেছি। আর আজকের রাতটা কিন্তু পেহেলগাঁওয়ের যে বেস ক্যাম্প, ওই বেস ক্যাম্পের মধ্যেই আমরা থাকবো। আর এখন এসে যে এই যে পেহেলগামের যে একটু প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর আমি একটু ফ্রেমবন্দি করে রাখছি, কারণ এত সুন্দর আর কি সৌন্দর্য ফ্রেমবন্দি না করলে তো নয়, সেই মতন একটু ফ্রেমবন্দি করে নিচ্ছি। যে আওয়াজ, সেই আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণে জলটা স্রোত আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি বলবো, মন মুগ্ধ হয়ে যাবে প্রাকৃতিক পরিবেশটা দেখে। তো যাই হোক, আমি আবার আমার ছেলেকে একটু video কল করে দেখাচ্ছিলাম এখানে সৌন্দর্যটা, ততক্ষণ আমার হাজব্যান্ড ভিডিওটা করছিল। আর এই অমরনাথ যাত্রা যারা যাবেন তারা কিন্তু সকলেই আর কি এইখানে এখানে আছে, মানে টেন্টের ভিতরে বেস ক্যাম্প লাগানো হয়েছে, পেহেলগামের যে বেস ক্যাম্প সেই বেস ক্যাম্পের মধ্যে আছে। তো আমরা এখন বাইরেটাতে এসেছি, একটুকুন, কারণ সারাদিন জার্নি করে ভালো লাগছিল না, সেজন্য এখানে এসেছি। আর গাড়ি জার্নিটা তো অনেকটা, পেহেলগাঁও আসার জন্য জম্মু থেকে পেহেলগাঁও আসতে প্রায় দশ ঘন্টা মতন সময় লাগলো। আর সকাল তো আমরা সকাল সকালই বেরিয়েছিলাম, সেই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। একটু দেরি করে বেরোলে আরও দেরি হতো আমাদের আসতে। তো পাহাড়ে দেখতে পাচ্ছেন এখনও কত রোদ, এখানে ওখানে অনেক রোদ, কেননা পাহাড়ে এমনিতেই আর কি অন্ধকারটা একটু দেরি করে হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।